প্রতিবেশী রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয় নিয়ে আলোচনা করা ফোর্থ পিলার উইথ the পিপলের পছন্দের বিষয় নয়। শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় হলে আলোচনা করার প্রয়োজনও হতো না, কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণ নানা বিষয় যেভাবে ভারতের উপর প্রভাব ফেলছে, ভারতের সাধারণ মানুষের জীবনযাত্রার উপর, ভারতের নিরাপত্তার উপর এবং বিশেষ করে সীমান্তবর্তী রাজ্য হওয়ার জন্য পশ্চিমবঙ্গের উপর, তাতে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় আর শুধু সে দেশের বিষয় নয়, ভারতেরও যথেষ্ট সমস্যা তৈরি হচ্ছে নানা কারণে। বলতে পারি বাংলাদেশ জনিত বহুবিধ জ্বালা ভারতের তৈরি হয়েছে সম্প্রতিকালে। অনেকগুলো ডাইমেনশন আছে, তার মধ্যে সবকটা নিয়ে আমরা আলোচনা করার ইচ্ছা আছে। হাসিনার প্রত্যর্পণের ইস্যুটা নতুন করে উঠেছে, আবার নির্বাচন কবে হবে, দেশে যে সরকার প্রতিষ্ঠিত রয়েছে তার বৈধতা নিয়ে প্রশ্ন রয়েছে। কিন্তু সব থেকে আশু, সব থেকে সমূহ যে প্রশ্নটা একেবারে ঘাড়ের উপর এসে পড়েছে সেটা হচ্ছে আমাদের জাতীয় নিরাপত্তা প্রশ্ন। বাংলাদেশকে ভিত্তি হিসেবে ব্যবহার করে, বাংলাদেশের জমি ব্যবহার করে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদী জঙ্গি কার্যকলাপের যে বিষয়টি রয়েছে, শুধু অভিযোগ নয়, যে বিষয়টি রয়েছে তা নিয়ে আমরা আলোচনা আজকে শুরু করব। আমাদের সঙ্গে রয়েছেন সিনিয়র জার্নালিস্ট এবং বাংলাদেশ তথা উত্তর পূর্ব ভারত সংক্রান্ত বিষয় বিশেষজ্ঞ সাংবাদিক সুবীর।
আমি তোমার যারা দর্শক তাদের জানাতে চাই, কারণ আমি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারি বোর্ডের সাথে একটা যোগাযোগ আমার আছে, তো আমি খুব মানে ক্রেডিবল ক্রিটিক্যাল ইন্টেলিজেন্স মাঝে মাঝে আমার হাতে আসে। আমাদের কাছে ডেফিনেট ইন্টেলিজেন্স আসে যে পাকিস্তান থেকে ইতিমধ্যে যেসব বাঙালি জেহাদিরা শেখ হাসিনা থাকার সময়, শেখ হাসিনা থাকা অবস্থায় কাউন্টার টেরোরিজম যে অ্যাক্টিভিটি ওখানে সিটিটিসি পুলিশের counter terrorism and transnational crime, তাদের অ্যাক্টিভিটির ফলে যেসব বাঙালি জেহাদিরা পালিয়ে নেপাল টেপাল হয়ে পাকিস্তানে গিয়ে আশ্রয় নিয়েছিল এবং আইএসআই তাদের পুষছিল, এরকম চব্বিশ জন ইতিমধ্যে আমাদের কাছে নাম ধাম ছবি টবি সব আছে, তাদের তারা বাংলাদেশে ফিরে এসছে। এবং গত কয়েকদিন আমরা লক্ষ্য করেছি যে তাদের কিছু কিছু লোক, যেমন মোহাম্মদ রাজি, হ্যাঁ, এই আনসারুল্লাহ বাংলা, এই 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 ছেলেগুলি বর্ডারে ডিপ্লয়েড হচ্ছে। করমজল ইকো ট্যুরিজম সাইট সুন্দরবনে, সেখান দিয়ে তারা ভারতে ঢোকার চেষ্টা করবে এরকম একটা আন্দাজ করা হচ্ছে, কারণ এইসব টেরোরিস্টরা ওখানে ট্যুরিজম করতে গেছে মনে করার কোনো কারণ নেই। তো আমাদের কাছে আচ্ছা, এর সাথে সাথে এদের সাথে শুধু বাঙালি জেহাদি না, কিছু পাকিস্তানি জৈশে মোহাম্মদের লোক টোক, লস্কর তাইবার লোকও এসছে। ঠিক কাশ্মীরে যে মডেলটা আইএসআই ফলো করে, যে কিছু পাকিস্তানি লোকজনকে ঢোকায়, তাদের সাথে কিছু কাশ্মীরি ছেলে যারা ওখানে গিয়ে ট্রেন্ড হয়ে ফেলে, এক্স্যাক্টলি the same model. তো এই জিনিসটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তার জন্য যেটা বলার চেষ্টা করছি আমি, যে এটা এইমলেস স্পেকুলেশন না, এটা হাওয়াতে কথাবার্তা নয়। হ্যাঁ, আর পার্শ্ববর্তী রাজ্য নিয়ে আলোচনা তোমার পছন্দের বিষয় কেন হবে না আমি বুঝি না। আমরা তো সাংবাদিক ভাই, আমরা তো সরকার না, আমি তো ওখানে হস্তক্ষেপ করছি না। কিন্তু আমি যদি মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন কভার করতে পারি, আমি যদি শ্রীলঙ্কার নিয়ে কভার করতে পারি, তো বাংলাদেশ কি যে সেটা করা যাবে না। ওরা কেন সেন্সিটিভ, ওরা ইন্ডিয়ান মিডিয়া নিয়ে এত চিন্তিত কেন, এটা ওদের সমস্যা, it's not our problem. এখানে আরেকটা কথা তোমায় আমি বলি, তো এই টেরোরিজম আবার যেটা ধরো শেখ হাসিনার আসার আগে পর্যন্ত এই বাংলাদেশ, আমি যেটা আমার একটা বড় লেখাতে লিখেছিলাম second front of Islamist terror South Asia, ওই জায়গাতে আবার ফিরে যাচ্ছে। এবং এখানে আরেকটা ব্যাপার আছে, এই কনস্টিটুয়েন্সিটাকে ইউনুস খুব ইয়ে করে তোষণ করছে, তার কারণ ঠিক জেনারেল জিয়া, জেনারেল এরশাদের মতো তার কোনো রাজনৈতিক ভিত্তি নেই, is not a political person, he does not have a political party, ও নেই। তার জন্য ও সমস্যা হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে কোণঠাসা করতে গেলে ঠিক ওই জেনারেল সাহেবরা যা করেছিলেন ইউনুসও তাই করছে, উনি একটা কিংস পার্টি করবেন, তার প্রস্তুতি চলছে। এবং আওয়ামী লীগ এবং আদার সেকুলার ফোর্সকে কোণঠাসা করতে গেলে মাইনরিটিরা যারা আওয়ামী লীগের আওয়ামী লীগের সমর্থক বেশিরভাগ, তাদের কোণঠাসা করতে গেলে এই রকম একটা পরিস্থিতি। আমি এখানে সব হিন্দুদের মন্দির আক্রমণ হচ্ছে, এই নিয়ে খুব হইচই হচ্ছে, ভালো কথা, হবে, স্বাভাবিক। সুফিদের পঁয়তাল্লিশটা মাজার ভেঙেছে, যেই সুফিরা বা এই মানে অবিভক্ত বঙ্গে ইসলামকে পপুলারাইজ করার ক্ষেত্রে তাদের একটা বিরাট ভূমিকা ছিল, যাদের সাথে আমাদের রাজা রামমোহন রায় বাংলার নবজাগরণের পিতা বলা হয়, তার একটা ওতপ্রোত যোগাযোগ ছিল। তার প্রথম বই তোহফাতুল মুওয়াহিদিন, তার প্রচুর সুফি ইনফ্লুয়েন্স হয়। এই সুফিদের মেরে শেষ করে দিচ্ছে, আহমেদিয়াদের মারছে, হিন্দু বৌদ্ধ তো ছেড়ে দিলাম দিচ্ছে। এখানে একটা অর্গানাইজড হয়েছে একটা রিপাকিস্তানাইজেশন, হ্যাঁ, একাত্তরের আগের ওই দেশের যা ছিল সেই জায়গাতে নিয়ে যাও। এবং এটা ইউনূস সাহেবের নিজের এজেন্ডা। কেন এজেন্ডা? ওইসব ওই উনি ওয়েস্টার্ন ইন্টালেকচুয়াল, উনি ইয়ে কি বলে নোবেল লরিয়েট ওগুলি না, উনি পলিটিক্যাল এলিমেন্ট হিসেবে। আমি একটা নাম বলছি তোমায়, যে পাকিস্তানিদের মেইন কোঅর্ডিনেটর বাংলাদেশে পাকিস্তানি বংশোদ্ভূত, গ্রামীণের গ্রামীণ সংস্থা যেটা ইউনুসের নিজের সংস্থা, তার ফাইন্যান্সের চিফ সৈয়দ নিয়াজি, আরিফ নিয়াজি, নাম স্পেসিফিক বলছি। এই যে পাকিস্তানের সাথে ইউনূস সরকার এত দরম মরম, এত কোঅর্ডিনেশন, এই Niazi is the as the heart of this whole thing. পাকিস্তানের যে আইএসআই ওখানে চিফ, স্টেশন চিফ, যে ডিফেন্স অ্যাটাশে হিসেবে ফাংশন করে ফ্রান্সিস কনসুলার কাওয়া, এদের সাথে তিন বেলা এই আরিফ নিয়াজি মিটিং করছে, সৈয়দ আরিফ নিয়াজি। হ্যাঁ, তো এখানে একটা ব্যাপার খুব পরিষ্কার হয়ে উঠছে যে ইউনূস সাহেব ঠিক জেনারেল জিয়া, জেনারেল এরশাদের মতো ধর্মনিরপেক্ষ শক্তি আওয়ামী লীগ এদেরকে কাউন্টার করার জন্য উনি মৌলবাদীদেরকে সামনে তোল্লাই দিচ্ছেন, তাদেরকে রাজনীতির ময়দানে রাখছেন, তাদের এজেন্ডা ফুলফিল করছেন। আরেকটা ব্যাপার, এই এই জন্য ওনার তো নিজের দল নেই, দল টল বানাতে সময় লাগবে, এই জন্য উনি প্রথম একটা সংস্কারের গল্প দিয়েছিলেন, যাতে করে নির্বাচন না করে একটা টোটালি অবৈধ সরকারি ইন্টারিম গভর্নমেন্ট। এখন তো ফিফটিন অ্যামেন্ডমেন্ট কোর্ট অর্ডার দিয়েছে, পুনর্বহাল করেছে কি কেয়ারটেকার, কেয়ারটেকার পুনর্বহাল করেছে। ইন্টারিম গভর্নমেন্টের এখনো কোনো জায়গা নেই বাংলাদেশের সংবিধানে, যেই সংবিধানে হাত রেখে উনি শপথ নিয়েছেন, ওকে, কোরআন শরীফে হাত রেখে তো শপথ নেননি। তো এখানে যেটা ব্যাপার, তাহলে নতুন করে একটা কেয়ারটেকার গঠিত যদি হয় তখন বলা যেতে পারে এটা বৈধ, কিন্তু আজকে ইন্টারিম গভর্নমেন্টের কোনো বৈধতা নেই। এরা বলছে ইয়ে করছে, কি বলে রিফর্মস, সংস্কার। তো এই জায়গাটা অলরেডি আক্রান্ত হয়েছে যে তুমি রিফর্মস করার কে, you are not an elected government, তোমার ম্যান্ডেট কোথায়? এই জায়গাতে দাঁড়িয়ে আজকে ইলেকশন না করে ক্ষমতায় থাকার জন্য ইউনূস একটা ন্যাশনাল সিকিউরিটি ক্রাইসিস ক্রিয়েট করার চেষ্টা করছে। তার জন্য সে সিস্টেমেটিকলি ইন্ডিয়াকে প্রভোগ করছে। ইন্ডিয়া তার ফাঁদে পা দিলে একটা বর্ডার টর্ডারে যদি গন্ডগোল হয়, তুমি দেখবে এই মোহাম্মদ রাজীব তাইয়েবের মতো লোকজন বর্ডারে একটা অ্যাকশন যদি করে, বিএসএফ ফায়ার করে, তখন বলে ভারতের আগ্রাসন অমুক তমুক। আর এই স্টিরিওটাইপ গুলি বাংলাদেশে খুব খায়, সবসময় সবকিছু খায়। হ্যাঁ, ভারত তার বেগমকে তুলে নিয়ে আসবে। আরে শালা, যারা তোমার বেগমকে তুলে নিয়ে রেপ করেছিল তাদের তো আজকে বাপ যাচ্ছ, হ্যাঁ, ওই পাকিস্তানিদের। তো যাই হোক, এই জায়গাতে দাঁড়িয়ে
আরে সুমিত, একটা, একটা ইস্যু আছে, সেটা হচ্ছে এই যে পাকিস্তান থেকে যে সমস্ত মালপত্র আসছে জাহাজে করে, তার তো ফিজিক্যাল ইন্সপেকশন তুলে দেওয়া হয়েছে। একটা জিনিস বারবার হচ্ছে মিডিয়াতে যে এই মালপত্রের মধ্যে অস্ত্রশস্ত্র আসতে পারে, যেহেতু ফিজিক্যাল ইন্সপেকশন সম্পূর্ণ তুলে দেওয়া হয়েছে।
কেন তুলে
এই ইস্যুটা কতটা ইম্পর্টেন্ট, কতটা সিগনিফিক্যান্ট ভারতের জন্য?
শোনো, যে কোনো একটা রাষ্ট্র যার একটা সিস্টেম আছে, ল অ্যান্ড অর্ডার আছে, হ্যাঁ, তারা সবসময় ওই যত বন্ধু রাষ্ট্রই হোক, এই মালপত্র ইন্সপেকশন তারা করে থাকে। It's a part of the customs drill.
আমরা এরকম মালপত্র আদানির বন্দর, যে আদানিকে নিয়ে এত হই হই, তার যে বন্দরের যে বন্দরের সে মালিক, সেখানে ইন্সপেকশন করে ড্রাগ ধরা পড়েছে, আমরা জানি সেটা। তো এগুলি inspection is part of the bill. কেন ইন্সপেকশন না করার অর্থ কি? তুমি ম্যানিফেস্টে যেটা লিখে দিয়েছো যে আমার এই জাহাজে এই কন্টেনারে এই আছে, ওই আছে, অমুক আছে, ইসমে পেঁয়াজ হ্যায়, ইসমে ফালানা হ্যায়, আমি সেটা চোখ বন্ধ করে মেনে নিলাম। আমি তো স্যাম্পল চেকিং করবো, পুরো কন্টেনার না খুললেও একটু খুলে, তো সেটাও যখন হবে না, তার মানে দাল মে কুছ কালা হ্যায়, সেখানে একটা এজেন্ডা আছে। আর যেখানে ওরা বাঙালি জেহাদি বা পাকিস্তানি টেরোরিস্ট একেবারে অফিসিয়ালি তারা ফেরত আসছে, সেখানে এটা ধরেই নেওয়া যেতে পারে তারা তো এখানে রসগোল্লা খেতে এসছে না, বাঙ্গাল কা রসগোল্লা বহুত আচ্ছা ইসলিয়ে আ রহে হ্যায়। ওরা এখানে আসছে একটা কাজকর্ম করতে, সেই কাজকর্ম করার জন্য ওদের যেটা দরকার, এইসব জিনিস দরকার, এই জিনিসগুলিও তারা পাঠাবে। আমাদের মনে রাখতে হবে যে এই চট্টগ্রামে সেই টু থাউজেন্ড ফোরে যে দশ ট্রাক অস্ত্র ধরা পড়েছিল, তাদের সাথে যারা অভিযুক্ত, যাদের বিরুদ্ধে সাজা হয়ে গেছিল যাদের, তাদের প্রত্যেকে ছেড়ে দেওয়া হয়েছে। এমনকি আমাদের আলফার commander in chief Paresh Barua, মৃত্যুদণ্ড সেটাকে কমিয়ে এনে লাইফ সেন্টেন্স দেওয়া হয়েছে। তো ইউনূস সরকার প্রত্যেকটা কাজ করেছে যেগুলি ভারতকে প্রভোগ করার জন্য, তারপরে তাদের মামা বাড়ির আবদার আমরা শেখ হাসিনাকে ফেরত দেবো। কেন দেবো? কেন দেবো? ওনার বিরুদ্ধে কোনো চার্জ তোমরা প্রমাণিত করেছো? তোমরা তো ঢালাও মামলা দিচ্ছ, যার তার বিরুদ্ধে যা তা মামলা দিচ্ছ। এ আমার ছোট বোন এই তানিয়া আমির, তারানা হালিম অত্যন্ত ভদ্র মহিলা, সব মন্ত্রী ছিলেন, লয়ার, এদের বিরুদ্ধে মার্ডার কেস দিচ্ছে, সাংবাদিকদের বিরুদ্ধে মার্ডার কেস দিচ্ছে। This is the state of your judiciary. আজকে কোনো কেস প্রমাণিত আমি শেখ হাসিনাকে ফেরত দেবো, মামা বাড়ির আবদার নেই, নোট বারুয়ের দিলেই হলো। এগুলো সবটাই সুদীপ্ত হচ্ছে কি জানো, প্রভোগ করা। ইন্ডিয়াকে আমরা বলছি ওকে ফেরত দিতে, ইন্ডিয়া দেয়নি, ইন্ডিয়া অমুক করেনি, ইন্ডিয়া তমুক করেনি। এটাকে কেন্দ্র করে দেখো, কিছুদিন আগে একটা গুজব ছড়িয়ে গেল যে আরাকান আর্মি, যারা একটা গেরিলা গোষ্ঠী, যারা রাখাইন প্রদেশ, বার্মার অনেকটা জায়গায় তারা দখল করে ফেলেছে ইতিমধ্যে, বার্মিজ আর্মি সেখান থেকে মানে তারা হেরে গেছে যুদ্ধে। যে আরাকান আর্মি বাংলাদেশের অংশ দখল করেছে। আরাকান আর্মির যে publicity chief is my friend. তুমি বলেছো আমি বাংলাদেশ বা নর্থ ইস্ট, আমি মায়ানমারও ছিলাম, কাজ করেছি, স্পিক the language. এই খাইন টুকা আমাকে বলছে this is nonsense, this Bangladeshi are talking rubbish. আমরা মংডু, বুথিডং, উত্তর রাখাইন প্রভিন্স যেটা রোহিঙ্গা এরিয়া, সেটা প্রায় পুরোটা দখল করে ফেলেছি এবং ওখানে বর্ডার আউটপোস্ট গুলি আমাদের কন্ট্রোলে। এটাই আমরা আমাদের লোকজন গিয়ে বিজিবি কে বলে এসেছে, বাংলাদেশ বর্ডার গার্ডকে, যে now we control this area, Burmese army is not in control, so we are the authority. এখান থেকে বার্মিজ কোন সোলজার অফিসার পালিয়ে যদি তোমার ওখানে ঢোকে, ওদের আমাদের কাছে হ্যান্ড ওভার করবে। আর রোহিঙ্গা কোনো মিলিটেন্ট যাদের তোমার ইন্টেলিজেন্স ব্যাক করে, ডিজিএফআই ব্যাক করে, তাদের এটা না করলেই ভালো। কেন তোমরা যদি এটা করো আমরা তোমাদের মানে শত্রু হিসেবে মনে করো। এটা বলার জন্য ওদের ডেলিগেশন গেছিল, রটে গেল যে আরাকান আর্মি বাংলাদেশের ভূখণ্ড দখল করে নিয়েছে। আর বাংলাদেশ গুজবের স্বর্গরাজ্য। হ্যাঁ, ভালো ইলিশ মাছের সাথে ভালো গুজবটা খুব ভালো করে খায় ওই দেশের লোকজন। তো যা খুশি এটা তুমি বলে দাও, ওটা চলবে। আর তার মধ্যে তো আছে social media, most unsocial thing, তো যা খুশি এটা তাই বল। আমার প্রশ্ন হচ্ছে এখানে একটাই, রাম রামজাম লোক কি বলছে সেটা না, তোমার উপদেষ্টা যেই লোকটাকে তুমি master mind of the movement বলেছো, সে আজকে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এইসব অঞ্চল বাংলাদেশে গিয়ে দেখাচ্ছে, this is direct provocation. আজকে চীনের একটা ম্যাপে অরুণাচল দেখানো হলে আমরা চারটা প্রতিবাদ করি, এরা চাইছে আমরা এগুলি করি, এগুলি নিয়ে একটা হইচই হোক এবং একটা জাতীয় নিরাপত্তা জড়িত একটা, যেটাকে হিন্দিতে বলে হাওয়া তৈয়ার করো, একটা স্কেয়ার তৈরি করো এবং সেটাকে কেন্দ্র করে দেশে একটা একটা ইন্ডিয়া বিরোধী সেন্টিমেন্ট ওঠালে আমাকে আর ইলেকশন করতে হবে না।